প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ঘটনাটি খুব অবাক করা ঘটনা এবং একটি হয়রান করে দেওয়ার মতো ঘটনা। আর এই ঘটনাটি ঘটেছে একজন আল্লাহওয়ালা এবং একজন ব্যভিচারী মহিলার সাথে। শেষ পর্যন্ত এই মহিলাটি কুকুরের বাচ্চার মা হয়ে যায়। আর এই ঘটনাটিতে রয়েছে দুধের পাত্র এবং মিষ্টির দোকানের একটি অদ্ভুত ঘটনা। এই ঘটনাটি সম্পূর্ণ জানার পর আপনাদের ঈমান তাজা হয়ে যাবে। তাই এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। একটি মেয়ে ছিল যে তার রূপের অনেক অহংকার করত। সে তার নিজের উপর এতটাই অহংকার করত যে সবাইকে তার ইশারায় নিজের জন্য হাজারো প্রেমিক তৈরি করে রেখেছিল। সে জানতো তার ইশারায় প্রেমিকদেরকে নাচানো নাচাতে পারত। হঠাৎ একদিন সে তার এক প্রেমিকের সাথে বাড়ি থেকে পালিয়ে চলে যায় এবং ওই দেশের সবচাইতে বড় শহর রয়েছে, সেখানে সে সবচাইতে রূপবতী ব্যভিচারিণী ছিল। এটা তার করা প্রয়োজন ছিল না, কিন্তু একমাত্র তার রূপের বড়াই এবং অহংকার করার কারণে করেছিল। ব্যভিচারিণীর মধ্যে সবচাইতে বেশি রূপবতী ছিল আর সবাই তার সাথে ব্যভিচার করত এবং তাকে প্রচুর টাকা দিত এবং সে অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল। সে দুনিয়া ও আখিরাতকে ভুলে একমাত্র ব্যভিচারের পথটাকেই সে বেছে নিয়েছে এবং এই ব্যভিচারীর একদম তলদেশে নিমজ্জিত হয়ে গিয়েছে। সেই মেয়েটির মধ্যে অনেক খারাপ আচরণ ছিল। তার মধ্যে সবচাইতে বেশি ছিল তার চাইতে যারা ছোট বা তাদের চেহারা খারাপ অথবা যাদের চেহারা তার থেকে খারাপ, তাদেরকে সে অনেক ঘৃণা করত এবং তাদেরকে গালমন্দ করত এবং যারা গরিব ভিক্ষুক তাদেরকে একেবারেই সে ঘৃণা করত। কোনো ভিখারি যদি তার দরজার সামনে যেত, সকলকে সে তাড়িয়ে দিত। তবে একটা কথা মনে রাখবেন, সকল ভিখারি এবং ফকিরদের মধ্যে বড় একটা তফাৎ রয়েছে। সেই মহিলা ব্যভিচারের মধ্যেই তা দিন পার করছিল। তার কাছে গ্রাহকের কোনো কমতি ছিল না। এই সব কিছু যে খারাপ, এই ব্যাপারে তাকে বোঝার মতো কেউ ছিল না। কেউ তাকে কখনো বলেনি যে তুমি যেটা করছো এটা করে তুমি দিন দিন খারাপ হয়ে যাচ্ছ। একদিন হঠাৎ করে অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি আসার কারণে দিনটি অনেক সুন্দর ছিল। সেই দিন সে তার প্রেমিককে বলল, চলো আজকে বাইরে যাই, চলো এই বাজারের মধ্যে একটি হালুয়ার দোকান রয়েছে, সেই হালুয়ার দোকানে গিয়ে হালুয়া খেয়ে আসি। তারা সেই হালুয়ার দোকানে গিয়ে দেখলো দোকানে অনেক ভিড়। সেখানে সবাই দুধ পান করতে এসেছিল, কেননা সেই দোকানের দুধ সবচেয়ে বেশি সুস্বাদু এবং মিষ্টি ছিল। তাই তার পাশাপাশি সেই দোকান থেকে সবাই হালুয়া খেত। মহিলা হালুয়া বিক্রেতাকে বলল, আমরা কি গরম গরম হালুয়া এবং দুধ পেতে পারি? বিক্রেতা বলল, এখন তো দুধ গরম হচ্ছে আর হালুয়া তৈরি হচ্ছে, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো, সবাইকে আস্তে আস্তে দেওয়া হবে। এবং সেই সময় বৃষ্টি কমে গিয়েছিল আর তখন আবহাওয়া একদম শীতল ছিল।
তখন সে তার প্রেমিককে নিয়ে বাইরে চলে গেল এবং একটি বিল্ডিংয়ের নিচে দাঁড়ালো আর তারা দুজনে কথাবার্তা বলতে শুরু করলো। তার প্রেমিকের সাথে কথা বলতে বলতে তার নজর এক ফকিরের উপরে পড়ল এবং সেই ফকির সেরা ফাটা এবং পুরাতন কাপড় পরিহিত ছিল। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে গোনাহ এবং জেনা থেকে মুক্ত রাখুন। যারা জেনা এবং গোনা থেকে বিরত থাকতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন। এই ভিডিওতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি লাইক টার্গেট পাঁচ হাজার, তাই সকলে একটি লাইক দিয়ে দিন। তাই চলুন ঘটনাটি শুরু করি। সেই ফকিরকে দেখতে একজন ভিক্ষুকের মতো ছিল, আসলে সে একজন আল্লাহওয়ালা ছিল এবং অনেক বড় একজন আলেম ছিলেন, যিনি দিন প্রচার প্রসারের জন্য এভাবেই এক এলাকা থেকে অন্য এলাকায় ঘুরে বেড়াতেন এবং সকলকে দিনের দাওয়াত দিতেন। যখন তিনি দেখতেন কেহ দিন থেকে দূরে রয়েছে, তাকে তিনি দিনের দাওয়াত দিতেন। কিন্তু এই মানুষটি কখনই ওনার মুখ দিয়ে কাউকে কোনো খারাপ কথা বলতেন না। বিশেষ করে তিনি কোনো দেহ ব্যবসায়ীকে অর্থাৎ ব্যভিচারিণী মহিলাকে কোনো ধরনের কটু কথা বা বাজে কথা বলতেন না। বন্ধুরা, আপনারা যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেননি তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। সেই ফকির সব সময় বলতেন, গুনাহকে ঘৃণা করো, তবে গুনাহকারীকে নয়। কেননা হয়তোবা একজন গুনাহকারী যে কোনো সময় পরিবর্তন হয়ে গিয়ে তিনি ভালো মানুষ হয়ে যেতে পারেন। সেই মহিলা এই ফকিরকে দেখার সাথে সাথে তার মুখ ঘুরিয়ে নেয়। কিন্তু হালুয়া দোকানদার অতিরিক্ত ভিড় থাকার পরেও বলল, আমি আপনার জন্য এক গ্লাস দুধ গরম করে রেখেছি। আমি জানি আপনি এই সময়টাতে পাশ দিয়ে হেঁটে যাবেন, এজন্য আমি আপনার জন্য হালুয়া এবং এক গ্লাস দুধ গরম করে রেখেছি। সেই দোকানদার ফকিরের জন্য সাথে সাথে এক গ্লাস দুধ এবং হালুয়া তার সামনে নিয়ে আসলো। এই দৃশ্য দেখে ওই মহিলা অত্যন্ত রাগান্বিত হয়ে গেল এবং সে দোকানদারকে বলল, তুমি এই ফকিরকে দুধ এবং হালুয়া দিয়েছ, অথচ আমরা অনেকক্ষণ যাবৎ এখানে বসে আছি, কিন্তু আমাদেরকে তো তুমি দুধ এবং হালুয়া দিলে না। এরপর ওই মহিলা তার প্রেমিককে বলল, এই মানুষটি আমাদেরকে অপেক্ষা করতে বলে, কিন্তু এই ফকিরকে দেখা মাত্রই তিনি ওনাকে হালুয়া এবং দুধ দিয়ে দিলেন। এদিকে সেই ফকির বিসমিল্লাহির রহমানির রহিম বলে সে দুধ এবং হালুয়া খেয়ে নেয় এবং খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করে। তারপরে এই ফকির সামনের দিকে হাঁটা শুরু করলো। এরপরে একদিন সেই ব্যভিচারিণী মহিলার বাড়ির সামনে অনেক বৃষ্টির কারণে কাদা হয়ে গিয়েছিল। সেই দিন ওই আল্লাহওয়ালা ব্যক্তি ওই ব্যভিচারিণীর বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যখন আল্লাহওয়ালা ব্যক্তি ব্যভিচারিণীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন আল্লাহওয়ালা ব্যক্তি ওই মহিলার সামনে আছাড় খেয়ে পড়ে গেলেন এবং ওই মহিলার কাপড় চোপড় কাদা এবং ময়লা লেগে গেল। তখন ওই মহিলা খুব রাগান্বিত হয়ে গেল এবং চেঁচামেচি শুরু করলো এবং চিৎকার করলো। তখন তার চিৎকার শুনে আশেপাশের লোকজন জড়ো হয়ে গেল এবং সেই মুহূর্তে ওই মহিলার প্রেমিকও চলে আসলো এবং এটা দেখে তার খুব রাগ হলো। একবার লক্ষ্য করেও দেখলো না তিনি কত বড় একজন আলেম এবং দিনদার পরহেজগার ব্যক্তি। যদিও সেই আল্লাহওয়ালা ব্যক্তি ফকিরের মতো বেশি খুব পুরাতন জামা গায়ে দিয়ে হেঁটে যাচ্ছেন, তবে তারপরেও আপনি কখনই কোনো ভিক্ষুককে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। সেই ব্যভিচারের প্রেমিক যখন দেখল তার প্রেমিকার উপরে এই মানুষটি কাদা ছুঁড়ে তার কাপড় চোপড় নষ্ট করে দিয়েছে, তখন সে কোনো চিন্তা না করে সেই আল্লাহওয়ালা ব্যক্তির গালে জোরে একটা চড় মেরে দিল। কিন্তু আশপাশে জড়ো হওয়া ব্যক্তিরা কেউই এটা ধারণা করতে পারে নাই যে এই ব্যভিচারী মহিলার প্রেমিক আল্লাহওয়ালা ব্যক্তির গালে চড় মেরে দিবেন। সেই সময় সেই হালুয়াওয়ালা ব্যক্তি এখানে এসে হাজির হলেন এবং তিনি বললেন, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তুমি কি জানো ইনি কে? তখন আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, এটা কোনো ব্যাপার না ভাই। এবং আরও বললেন, এই ব্যক্তি এই মেয়েটাকে অনেক ভালোবাসে বলেই আমার সাথে এরকম করেছে। আর সেই আল্লাহওয়ালা ব্যক্তি মার খাওয়ার পরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, আপনার সৃষ্টি বড়ই আজব, কেউ দুধ পান করায় আবার কেউ থাপ্পড় দেয়। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমার জন্য যা নির্ধারণ করেছেন আমি তাতেই সন্তুষ্ট। আপনি শুধু আমাকে আপনার দ্বীনের পথে থাকার তৌফিক দান করুন। সেই মহিলা সেই আল্লাহওয়ালা মানুষটির সাথে অনেক খারাপ ব্যবহার করলো এবং সেই ব্যভিচারিণী মহিলা তার প্রেমিককে বলল, চলো এখন ঘরে চলে যাই। যখন তারা বাড়িতে গেল এবং দরজার সিঁড়িতে উঠল, তখন মহিলার প্রেমিক সেখানে পিছলিয়ে পড়ে যায় এবং এমনভাবে পড়ে যায় যে সে ওখানেই মারা যায়। তখন ব্যভিচারিণী বলতে লাগলো, হায় হায়, এই ফকির ব্যক্তিটি আমার স্বামীকে অভিশাপ দিয়েছে, তাই সেখানে আমার প্রেমিক পড়ে গেছে। ওই ফকির ব্যক্তি নিশ্চয়ই জাদুকর, সে আমার প্রেমিকের উপর জাদু করেছে বলে সে পা পিছলিয়ে মারা যায়। তারপর এই ব্যভিচারী মহিলা ওই আল্লাহওয়ালা ব্যক্তির বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষের কাছে বিচার চাইল, কিন্তু এলাকার কেউই তার ডাকে সাড়া দেননি। তারপরে ওই ব্যভিচারিণী মহিলা আল্লাহওয়ালা ব্যক্তির পিছনে পড়ে গেল। প্রথম থেকেই ফকির এবং আল্লাহওয়ালা মানুষদেরকে দেখতে পারত না, আর এখন তার প্রেমিক মারা যাওয়ার কারণে আল্লাহওয়ালা ব্যক্তিকে মোটেই সহ্য করতে পারছিল না, তাই সর্বদা তার ক্ষতি করার পিছনে লেগে গেল। শেষ পর্যন্ত সেই মহিলার সাথে এমন একটি ঘটনা ঘটল যা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। মহিলা যদিও এলাকার সবাইকে সব সময় সেই আল্লাহওয়ালা মানুষটির বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল এবং প্রতিনিয়ত তার ক্ষতি করার চেষ্টা করল, কিন্তু তারপরে কিন্তু তারপরেও এই ব্যভিচারিণী মহিলার সাথে এমন একটি ঘটনা ঘটে গেল যা কেউ কখনো ধারণা করতেই পারেনি। তখন আল্লাহ তাআলা তাকে এমন একটি শাস্তি দিলেন যে একদিন সেই মহিলাটি রাতে ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পরে সে দেখল যে সে কুকুর হয়ে গিয়েছে, আর সেই কুকুর হয়ে যাওয়ার সাথে সাথে অনেকগুলো কুকুরের বাচ্চাও জন্ম দিয়েছে। আর সে কুকুরের বাচ্চাগুলো দেখে খুব চেঁচামেচি আরম্ভ করে দিল, কিন্তু তার চিৎকার শুনে কেহই আসেনি। কিন্তু সে এভাবে চিৎকার করতে করতে মারা গেল। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা এটা শিক্ষা গ্রহণ করতে পারি যে কোনো মানুষকে, চাই সে ধনী হোক গরিব হোক, ছোট হোক বড় হোক, কিংবা ফকির হোক ভিক্ষুক হোক, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না এবং কাউকে ঘৃণা করা যাবে না এবং কাউকে ছোট মনে করা যাবে না এবং নিজেকে কখনো বড় মনে করা যাবে না এবং নিজের রূপের বড়াই করা যাবে না, তাহলে এর পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ঘটনা এ পর্যন্তই। যদি এই ঘটনাটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।